শহীদ তাইমের ফ্যামিলি ডিবি প্রধানের কাছে ছয়বার দেখা করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একবার দেখা করেছেন, আইজিপির সাথে দুইবার দেখা করতে গিয়েছেন, দেখা করতে পারেন নাই, আইনমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছেন।
কমিশনারের কাছে চারবার গেছি।
আপনাদের ভূমিকা আমরা বাংলাদেশের জনগণ সব সময় শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং আমরা আপনাদের জন্য গর্বিত যে আমরা এরকম সেনাবাহিনী পেয়েছি বাংলাদেশে। কিন্তু আমরা আজ কি দেখতে পাচ্ছি যে আমাদের শহীদ পরিবারগুলো তাদের বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে। শহীদ তাইম হত্যা মামলায়, অন্যান্য সকল মামলায় গায়েবী ভাবে দুইশো আড়াইশো লোককে মামলা দেওয়া হয়, কিন্তু শহীদ তাইমের ফ্যামিলি সুনির্দিষ্টভাবে সঠিক প্রক্রিয়ায় বিচার চান। তারা জাস্ট ফাঁসি চান না, তারা চান একটা ন্যায় বিচার। সেই ন্যায় বিচারের স্বার্থে তারা সুনির্দিষ্টভাবে ভিডিও ফুটেজ দেখে যে সকল সাতজন মানুষ নির্ধারিতভাবে একেবারে ক্লোজ রেঞ্জ থেকে তাইমকে বর্বরোচিতভাবে গুলি করে হত্যা করেছে, সেই সাতজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছে, শুধুমাত্র সাতজন। সেই সাতজনকে গ্রেফতার করতে এই সরকার, যাকে আমরা মনে করি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকার টালবাহানা শুরু করেছে। আমরা আমরা দেখতেছি যে শহীদ তাইমের ফ্যামিলি এইরকম একটা ভ্যালিড, একদম আইনগতভাবেও চমৎকার মেরিট একটা মামলা হওয়ার পরেও সেখানে সাতজন থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে, তাও সেই গ্রেফতার সরকার করে নাই, সেই গ্রেফতার ছাত্র জনতা টেকনাফ থেকে তাকে গ্রেফতার করেছে। তার পরবর্তীতে এখনো অবশিষ্ট ছয় জন আছেন, সেই ছয় জনই এখনো সরকারি চাকরি করছেন, তাদেরকে চাকরি থেকে পর্যন্ত চাকরিচ্যুত করা হয় নাই। এটা কিভাবে হইতে পারে একটা স্বাধীন বাংলাদেশে, যেই বাংলাদেশের সরকার স্বাধীন, সেই বাংলাদেশের সরকার স্বাধীনভাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, সরকার নিজেও স্বীকার করে যে এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার। আমরা বাংলাদেশের জনগণও তাই মনে করি। কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে কেন শহীদ তাইমের ফ্যামিলিকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে? যদি এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার হয়ে থাকে তাহলে এই সরকার যেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে সেই শহীদদের খুনিদের গ্রেফতার করতে এত অনীহা কেন?
বলছে রাস্তা ব্লক করো, আইজি অফিস থেকে বলছে ব্লক করো, তাহলে আমরা কি করব? তারা বিচার করে না। আজকে দুই মাস ধরে এমন একটা দপ্তরে যায়নি, এমন একটা দপ্তর। কালকে আমার বাসায় ডিবি হামলা করছে, ডিবি চিফ আমার বাসায় কেন ডিবি?
স্যার এগুলো আপনারা নেন, এগুলো আমলে নেন স্যার,
আমরা বাদী পক্ষ,
আমরা দৌড়ের উপর আছি স্যার।
এগুলো আমলে নেন
আমরা বাদী পক্ষ, খুনিদের বাসায় কি পাঠাবে নাকি আমার বাসায়?
স্যার, এগুলো আমলে নেন।
আমি বাসায় কেন ঘুমাইতে পারি না?
এই ডিবিরা স্যার আমাদের ওপেন থ্রেট করে, আপনারা এগুলো আমলে নেন
ডিবি চিফ কেন আমার বাসায় ডিবি পাঠাইলো? এই ডিবি চিফ চাই না, পদত্যাগ কামনা করতেছি।
স্যার। আন্দোলন করছি কবে, এখনো বাসায় যায়।
সে এবং কি বলছে জানেন? শহীদ ফ্যামিলিগুলোকে বেয়াদব বলছে ডিবি চিফ। তার এত বড় সাহস কোথায় থেকে আসে আপনি বলেন?
না, আপনারা করেন, আমি তো নিষেধ করি না। আমি বলতে চাচ্ছি, আমি আমার কথাটা আমার কথাটা শোনেন, আমি চাচ্ছি যে আপনারা কাজ করেন, আপনাদের অধিকার, আপনাদের প্রয়োজন আপনারা নিলেন, আমার তো নিষেধ নাই।
সে শহীদ ফ্যামিলিকে হ্যারাসমেন্ট করার জন্য।
এখন পিছনে আমার বাবা যদি গাড়িতে অসুস্থ পড়ে থাকে, আপনার বাবা যদি গাড়িতে,
না, অ্যাম্বুলেন্সই থাকে ইমার্জেন্সি আমরা বের করে দিব।
অ্যাম্বুলেন্স স্যার আমরা সারা দিব।
অ্যাম্বুলেন্স থাকলে ইমার্জেন্সি বের করে দিব।
আপনারা এই রোদ্রে না থেকে একটা সাইডে আপনার সাইডে একটা জায়গা নেন, এসে আপনারা সারাদিন করেন, অসুবিধা নেই।
স্যার পারলাছি না।
একজন বলুক, একজন
স্যার স্যার আন্দোলন শেষ হয়েছে আরো আগে, তারা এখন আমাদের বাসায় যায়।
আমি বলি আমরা বলতে চাই, আমরা বলতে চাই আমরা সরকারের মাধ্যমে হয়রানি হইতেছি। আমরা এই দুই মাস পর্যন্ত এমন কোন দপ্তর নাই যে জায়গায় যাই নাই।
ঠিক
ছিল না এই ব্লকেট দেওয়া ছাড়া। আমরা চাই তাদের যদি কথা বলতে আসুক, আমরা এখানে আসুক,
আমরা এখানে আসি, এখানে কথা বলবো। জি স্যার,
আমরা এই অবস্থান ছাড়বো না।
জি,
আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আমরা এই ব্লকেট ছাড়বো না।
স্যার,
কীভাবে খুনিদের বাসায় ফোর্স না পাঠিয়ে আমার বাসায় কেন ফোর্স পাঠায়?
আসামি ধরবে, আসামি ধরে না কেন? হবে না আসামি। স্যার, যদি জীবন দিতে হয় এখানেই দিব।
আপনারা একটু একটা একটু কথা বলি। আমরা আপনারা বাংলাদেশের অহংকার, বাংলাদেশের পতন হয়েছে বাংলাদেশে, এটার পিছনে আপনাদের অনন্য ভূমিকা আছে। বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি অসম্ভব রকমের কৃতজ্ঞ। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি স্যার, আমরা শহীদ তাইমের ফ্যামিলি ডিবি প্রধানের কাছে ছয়বার দেখা করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একবার দেখা করেছেন, আইজিপির সাথে দুইবার দেখা করতে গিয়েছেন, দেখা করতে পারেন, সাথে দেখা করতে গিয়েছেন, দেখা পান নাই, ছাত্র প্রতিনিধিদের সাথে পর্যন্ত দেখা করেছেন, কিন্তু এর কোনো সুরাহা আমরা পাই নাই।
কমিশনারের কাছে চারবার গেছি,
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম যে শিক্ষার্থীদেরকে কিন্তু সেনাবাহিনী সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু শিক্ষার্থীরা রাস্তা ছাড়তে কিন্তু নারাজ ছিল এবং তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা বারবারই বলেছে না পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না।
আমরা সবাই জানি আমরা সবাই জানি যে আমরা কোন পরিস্থিতিতে আজকে এই জায়গায় রাস্তা ব্লকেট করতে বাধ্য হয়েছি।
একজন আসেন অথবা দুইজন আসেন অথবা তিনজন আসেন আমার
কোথায় কোথায়?
আমি মাইকে বলতেছি,
এর আগেও আগেও নিয়ে গায়েব করে লাইছে, মামলা দিয়ে ঢুকা দিছে, ভুয়া মামলা দিয়ে ঢুকা দিছে।
এর আমরা আমরা
আমরা যাব না, সবাই মিলে যাব।
কাইন্ডলি শুনেন, আমরা একটু কাইন্ডলি শুনেন, কেউ কোনো কথা বলবে না, এই কেউ কথা বলবে না কাইন্ডলি। আমরা আপনাকে এটা আমরা খুব ঠান্ডা মাথায় বললাম, আপনারা জানেন আপনাদের ভূমিকা। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একবার দেখা করতে হবে। এই তাইম হত্যাকাণ্ড হয়েছে ফ্যাসিস্ট খুনি আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায়। সে তখন তাইমের ভাই, তাইমের ফ্যামিলি, তাইমের ফাদার নিজেই একজন পুলিশ অফিসার, তিনি তৎকালীন খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে দেখা করেছেন বিচারের জন্য, আইজিপির সাথে দেখা করেছেন। তখন শেখ হাসিনার অধিদপ্তরে দরখাস্ত পর্যন্ত দিয়েছেন যাতে বিচার হয়। তার পরবর্তীতে যখন পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তারপরেও আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে শহীদ তাইমের ফ্যামিলি।
কোথায় কোথায় গেছে আমি বলবো, আমি বলবো।
এক দফা দেখা করেছেন, তারপর তারপর আইন আইন উপদেষ্টার সাথে দেখা করার চেষ্টা করেছেন, দেখা করতে পারেন নাই। পরবর্তীতে আমাদের ছাত্র প্রতিনিধির যারা আছেন সরকারের উপদেষ্টায়, আসিফ মাহমুদের সাথে দুইবার দেখা করেছেন, নাহিদ ইসলামের সাথে একবার দেখা করেছেন, আইজিপির সাথে দেখা করার চেষ্টা করেছেন, ডিবি প্রধানের সাথে ছয়বার দেখা করেছেন, আইজিপি কমিশনারের সাথে দেখা করেছেন পাঁচবার।
কমিশনারের সাথে পাঁচবার। কমিশনার বলছে আন্দোলন করো।
আপনারা, আমরা বাংলাদেশের জনগণের কাছে একটা উদার প্রশ্ন রাখতে চাই, ওপেন কোশ্চেন রাখতে চাই। আপনারা বলেন, শহীদদের হত্যার জন্য আমরা আর কার কাছে যাব? আমাদের কোনো একটা দরজা যদি আপনারা দেখাইতে পারেন, আমরা এই মুহূর্তে রাস্তা ব্লকেট বন্ধ করে চলে যাব। আমরা আমাদের ক্ষমতা বলে আমাদের কাছে যতগুলো দরজা আছে বলে মনে হয়েছে সবগুলো দরজায় আমরা নক করেছি। যদি এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার হয়ে থাকে, তাহলে এই সরকার যেই শহীদদের রক্তের ওপর দাঁড়িয়ে আছে, সেই শহীদদের খুনিদের গ্রেফতার করতে এত অনীহা কেন? আমরা স্পষ্টভাবে বলতে চাই, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা তারা আমাদের শত্রু নন। নতুন বাংলাদেশ গড়ায় তারাও কারিগর হয়ে উঠবেন। আমরা তাদেরকে বন্ধু মনে করতে চাই এবং সেনাবাহিনীকে তো আমরা আমাদের আপনজন হিসেবেই মনে করি। আমরা স্পষ্টভাবে, আমি এখানে জাস্টিস ফর জুলাই থেকে আসছি, এখানে আমি জাস্টিস ফর জুলাইয়ের সহকারী সদস্য সচিব। আমরা জাস্টিস ফর জুলাইয়ের আমাদের মোটিভ হচ্ছে যে আমরা শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দাবি করেছি, আমরা শহীদ পরিবারের দায় দায়িত্ব সরকারকে নিতে হবে এটা বলে আসছি। আমরা বলেছি আহতরা এখনো এখনো আহতরা হাসপাতাল থেকে আইসা সচিবালয় ঘেরাও করতে হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর দফতর ঘেরাও করতে হয় তাদের সুচিকিৎসার দাবি নিয়ে। এটা আমাদের জন্য লজ্জাজনক ঘটনা। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা লজ্জাবোধ করি। আর এত শহীদ এবং পঙ্গু ভাইদের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে যে সরকার দাঁড়িয়ে আছে, তাদের লজ্জার তো কোনো সীমানা থাকা উচিত না। তাদের তো মুখ দেখানোর কোনো অবস্থা নাই এই অবস্থায় চলতে থাকলে। আমরা বিশ্বাস করি এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, এই গণ অভ্যুত্থানের সরকারকে আমরা সর্বতোভাবে সহায়তা করতে চাই। এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ। আমরা শুধু চাই এই সরকার তার কাজটা যেন সঠিকভাবে করতে পারেন। আমরা বলছি।